সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য পর্যাপ্ত ঘুমানো অত্যন্ত জরুরি। আপনার রাতের ঘুম যদি স্বাভাবিক না হয়, আপনি যদি 7 ঘন্টার কম ঘুমান, সেই ক্ষেত্রে শারীরিক এবং মানসিক নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। আজকের এই ভিডিওতে কম ঘুমানোর ফলে আপনি কি কি সমস্যার সম্মুখীন হতে পারেন সেটা নিয়ে আলোচনা করব। তার আগে এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি 100 বছর আগের মানুষগুলোর কথা চিন্তা করেন, তাদের জীবনযাত্রার মান ছিল অন্যরকম, যার ফলে কিন্তু তারা অনেক অসুখের হাত থেকে রক্ষা পেয়েছে। কিন্তু বর্তমান উন্নত বিশ্বের মানুষের কথা যদি চিন্তা করেন, বর্তমানে যে সমস্ত রোগ মানুষের জীবন কেড়ে নিচ্ছে, এর সাথে কিন্তু ঘুমের সম্পর্কও রয়েছে। এর মধ্যে রয়েছে ক্যান্সার, হার্টের নানা রকমের সমস্যা, হার্ট অ্যাটাক, স্ট্রোক, ওজন বেড়ে যাওয়া, ডায়াবেটিস এবং আত্মহত্যার প্রবণতাও কিন্তু বেড়ে গেছে। এই রোগগুলোর সঙ্গে কিন্তু আপনার ঘুমের সম্পর্ক রয়েছে। কেননা আপনার ঘুম কম হলে, আপনি যদি দীর্ঘদিন ধরে 7 ঘন্টার কম ঘুমান, রাতের ঘুম যদি আপনার ভালো না হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় 48%। তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি 48% বেড়ে যাওয়া মানে কি সেটা বুঝতেই পারছেন। তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায় এবং ঘুম কম হওয়ার ফলে কিন্তু আপনার ব্লাড প্রেশার বা রক্তচাপ বেড়ে যায়, যার ফলে আপনার স্ট্রোকের ঝুঁকিও বাড়ে। তাহলে কম ঘুম হওয়ার ফলে কতগুলো রোগের সঙ্গে সম্পর্ক, কম ঘুমের ফলে আপনার কতগুলো সমস্যার সম্মুখীন হতে পারেন, হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং উচ্চ রক্তচাপ। এবং কিছু গবেষণায় দেখা গেছে যে যারা দীর্ঘদিন ধরে 6 ঘন্টার কম ঘুমান, তাদের পরবর্তী 10 বছরে মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় 10%। ঘুম পর্যাপ্ত না হওয়ার ফলে আমাদের হৃৎপিণ্ড এবং রক্তনালীগুলো বিশ্রাম পায় না, যার ফলে হার্টের সমস্যা কিন্তু দিন দিন বেড়ে যায়। আমাদের শরীর, মস্তিষ্ক, হৃৎপিণ্ড এবং রক্তনালীর বিশ্রামের প্রয়োজন রয়েছে, যার ফলে আমাদের পর্যাপ্ত ঘুমানো অত্যন্ত জরুরি। এবং ঘুম কম হওয়ার ফলে কিন্তু অনেকেরই মানসিক সমস্যা দেখা যায়, মেজাজ সবসময় খিটখিটে থাকে, যেটা আশেপাশের মানুষের জন্য বিরক্তির কারণ হতে পারে। অনেকেরই ঘুম কম হওয়ার ফলে হজমের সমস্যা দেখা দেয় এবং ঘুম কম হওয়ার ফলে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক কমে যায়, যার ফলে দেখা যায় যে আপনি ঘন ঘন বিভিন্ন ইনফেকশাস ডিজিজে আক্রান্ত হচ্ছেন, আপনার ঘন ঘন অসুখ হচ্ছে। এর কারণও হতে পারে কম ঘুমানো। কম ঘুম হওয়ার ফলে আমাদের কত রকমের সমস্যা হতে পারে। তাই সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপনের জন্য, সুস্থ থাকার জন্য আমাদেরকে কমপক্ষে 7 থেকে 9 ঘন্টা ঘুমাতে হবে এবং সেটা ঘুমের ঔষধ খেয়ে নয়, স্বাভাবিক ঘুম, ফ্রেশ একটা ঘুম দরকার। তাহলে আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।